আমি অবাক হইতাম যে এতগুলি চোর আমাদের দেশে ছিল আর এত ছিনতাইকারী ছিল, রাজধানী হইতো, ওয়াইনা লসুস হতাই, হ্যাঁ তাই পাহাড় এলাকার চোরগুলি গেল কোথায়? লসুস লিসের বহুবচন, লিস মানে চোর, লিসন মানে চোর। আর আর একটি আরবি হচ্ছে চোরের হচ্ছে সারেক, ওয়া সারেক ওয়া সারেকা তো ফাক্তাওয়াই দিয়াম, আল্লাহ বলছে চোর চোরনির হাত কাটো। আল্লাহ বলছেন চোর মানে চোরের আরবি হচ্ছে এই দুটো। কিন্তু আপনারা চোরকে যে হারামি বলছেন, এই হারামিটা কিন্তু চোরের আরবি নয়, যে হারাম খায় সে হারামি। এক আরবিতে আরবরা কিন্তু আপনার হারামি বুঝে যে বিদেশি মানুষ, প্রবাসী বা আরবি জানে না, সেই জন্য হারামি বলছে, চোরকে হারামি বলছে। নাহলে হারামি মানে জারজ সন্তান, আসলে হারামি মানে জারজ সন্তান। জি, সুতরাং ওই হারামি শব্দ বলবেন না, হারামি শব্দ খুব খারাপ শব্দ। যে হারামে জন্ম হয়েছে সে হচ্ছে হারাম, কথা বোঝা গেছে, সে হচ্ছে জারজ সন্তান। জি, বলা তো না। জি, তো ওই তাই পাহাড়ে গিয়ে উড়িয়ে ফেলেছে। আর এটা কোনো অবাস্তব কথা নয়, আর এটা কোনো কিছু নয়। আল্লাহ রব্বুল আলা কুল্লি শাইইন কাদির। আমি যখন মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম উনানব্বই থেকে নিয়ে তিরানব্বই, ওই সময়কালটা ছাত্র জীবনে আমার সেই ঘটনাটা মনে আছে যে পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে প্রচণ্ড বেগে ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড় হয়েছিল, বিশেষ করে মুর্শিদাবাদের বিশেষ একটা এলাকা। আর জানি না সেটা মুর্শিদাবাদের পাশে যেহেতু রাজশাহী ওই এলাকায় হয়েছিল কি নয়, সেই এলাকার লোকেরা তখনকার বলতে পারবে। আর তখন তো এইরকম সোশ্যাল মিডিয়া কিছুই ছিল না, কিছু ছিল না, শোনা কথা, অনেকে পরিচিত সেই এলাকার, আর কয়েকজন ছেলেও ছিল হয়তো আশেপাশের, যার ফলে আমরা জানতে পেরেছিলাম তাদের মাধ্যমে যে সুবহানাল্লাহ, সেই ঘূর্ণিঝড়ে আসরের সময়, সে ঘূর্ণিঝড় আসরের সময় বলছে বাস আকাশে উড়ছে, বাসে প্যাসেঞ্জার আছে বা বাস এমনি কোনো জায়গাতে হ্যাঁ রাখা আছে পার্কিংয়ে, সেখান থেকে উঠছে, আকাশে উঠছে, সুবহানাল্লাহ। জি, ঘর বাড়ি সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে, মানুষকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। জি, এটা মাত্র হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ বছর চৌত্রিশ বছর আগের ঘটনা বলছি আপনাকে। জি, তো আল্লাহ রব আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর আযাবকে ভয় করুন। মানুষের পাপের কারণে এগুলি হয়ে থাকে, মানুষের পাপের কারণে এসব হয়ে থাকে, আল্লাহ হেফাজত করুন। এই একটি ঘটনা ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলেন কি করে যে রাত্রে ঝড় হবে? মানে নবী নবীর কাছে চাবি ছিল যে যে কোনো আলেমুল গায়ব তিনি। এই ধরনের যে হাদিসগুলি আছে এগুলি মাজার পূজারীদের, বেরলভিদের সংশয়, দলিল খোঁড়া দলিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আলেমুল গায়ব, না হলে বলে দিলেন দিনের বেলা বললেন যে রাত্রে ঘূর্ণি ঝড় হবে, কেউ দাঁড়াবে না। যদি তাই হয় তাহলে একই রকমের দলিল থাকবে, কোরআন কোরআন এর সমর্থন করবে। কোরআনে আল্লাহ বলছেন একাধিক আয়াত, অনেকগুলি আয়াত রয়েছে, তার মধ্যে একটি আয়াত শুধু বলি, সূরা নামলে আল্লাহ বলছেন কুল, হে নবী জানিয়ে দাও মানুষকে, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়ব জানে না। কোরআন বলছে আসমান জমিনে কেউ জানে না, আরে জিবরাইল মিকাইল ইসরাফিল তারাও গায়ব, যতটা জানে অতটাই জানে।
যতটা জানানো হয়েছে ততটা জানে, তার বেশি জানে না। এক বছরের দিয়ে দেওয়া হয় মালাকুল মতকে যে এক বছরে তোমাকে, হ্যাঁ, তো এতগুলি লোকের আর এই সব লোকের লিস্ট দেওয়া হলো, আর তার পরের বছরে কাদের এন্তেকাল আছে সেটাও জানে না মালাকুল, জি সেটাও জানে না। জানে যে আমাকে এই কাজে আছে, কিন্তু প্রতি বছর তাকে দেওয়া হচ্ছে। জি, যেটাকে ভাগ্য রজনী বলা হচ্ছে। ভাগ্য রজনী একটা বেদাতি ভাগ্য রজনী, একটা সুন্নতি ভাগ্য ভাগ্য রজনী। বেদাতি ভাগ্য রজনী কি? হ্যাঁ, শবে বারাত পনেরো শাবান, এইটা ভ্রান্ত কথা, গোমরাহি, এটি এর কোনো দলিল নেই। পক্ষান্তরে কোরআন কারীমের সূরা দুখান বলছে যেই রাতে কোরআন নাযিল শুরু হয়েছে সেই রাত, সেটি হচ্ছে ইন্না আনজালনা ফি লাইলাতিল কাদর। কাদার মানে ভাগ্য, কাদার মানে তকদির, কাদার মানে তকদির, আর কাদার মানে মর্যাদা। জি, তো এই কদরকে কদর বিভিন্ন কারণে বলা হয়, তার বিভিন্ন অর্থ রয়েছে, তার একটি হচ্ছে তকদির। আল্লাহ বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম হামিমুল কিতাবিল মুবিন ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা। আমি কোরআন নাযিল করেছি কোন রাতে? বরকতের রাতে। বরকতের রাতকে নিয়ে গিয়ে বেদাতীরা লাগিয়ে দেয় শবে বারাতে কোরআন নাযিল। তাহলে শবে বারাতে যদি কোরআন নাযিল হতো, আল্লাহ বলছেন সূরা কদর ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর, আমি কদরের রাতে নাযিল করেছি, তাহলে শবে বারাতকে কদর রাত বলবেন নাকি? হ্যাঁ, না কোরআনে দ্বন্দ্ব আছে? আরেকটি আয়াত শোনাই, আরো স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, শাবান মাসে তো আল্লাহ বলেননি। তাহলে কি বোঝা গেল যে বর যেটা বরকতের বরকতের রাত সেটাই কদরের রাত, আর সেটা রমজান মাসে। এবার বোঝা গেছে তাহলে ভাগ্য রজনী হচ্ছে কদরের রাতে। জি, সুতরাং আকীদায় যাদের বিভ্রান্তি রয়েছে, ভুল জানা আছে, সংশোধন করেন, ভুলটাকে মুছে ফেলুন আর হককে সত্যকে গ্রহণ করুন।